গাইজ, আপনারা অ্যাব্রোড এসে কিভাবে গাড়ি চালাবেন, বাইক চালাবেন, ইন্টারন্যাশনাল লাইসেন্স ইউজ করবেন, সবকিছু দেখাবো হচ্ছে এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল বলি হচ্ছে আমরা আছি হচ্ছে রাইট now হচ্ছে মালয়েশিয়াতে। তো মালয়েশিয়াতে এসে হচ্ছে আমরা হচ্ছে একটা স্কুটি রেন্ট করলাম, যেটা হচ্ছে আমাদের ঘোরার জন্য একটা বেস্ট। এটা হচ্ছে পার ডে মাত্র 70 রিঙ্গিত, কিন্তু আমাদেরকে ডিসকাউন্ট করে এটা 50-60-এর মধ্যে করে দিছে। ইভেন কোনো এক্সট্রা ডিপোজিট মানিও নেয় নাই। অন্য অন্যদের ক্ষেত্রে হচ্ছে 200 রিঙ্গিত ডিপোজিট মানি নেয়, বাট আমাদের ক্ষেত্রে কোনো ডিপোজিট মানি নেয় নাই। এই স্কুটি হচ্ছে ইলেকট্রিক। একটু আসেন আমি দেখাই। এখানে হচ্ছে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দিয়ে মোটামুটি 100 কিলো চলে। এখন আসি মেইন ফ্যাক্ট। মেইন ফ্যাক্ট হচ্ছে আপনারা দেশের বাইরে গিয়ে যারা গাড়ি চালাতে চান বা গাড়ি দিয়ে ঘুরতে চান, বাইক দিয়ে ঘুরতে চান, ডেফিনেটলি আপনার এখানে ইন্টারন্যাশনাল লাইসেন্স লাগবে। তো আপনি অন্য একটা কান্ট্রিতে এসে হচ্ছে এই দেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স আপনি নিতে পারবেন না। তো বাংলাদেশ থেকে কিন্তু আপনি চাইলে হচ্ছে Internatinal Driving License নেওয়া যায়, যেটা আমি নিয়ে আসছি। এই ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে 100-রও প্লাস দেশে আপনি হচ্ছে গাড়ি চালাতে পারবেন। সব দেশ এখানে ইনক্লুড আছে, সব। এটা হচ্ছে লাইসেন্স কার্ড, আর এইটা হচ্ছে আপনার মানে বুক, এটার মধ্যে হচ্ছে আপনার সবকিছু লেখা থাকে। এই লাইসেন্সটা আপনি নিতে পারবেন হচ্ছে বাংলাদেশ থেকে খুবই ইজি ওয়েতে। সেটার জন্য হচ্ছে আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট আর এনআইডি, আর হচ্ছে ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে স্ট্যাম্প সাইজের 4টা ছবি লাগবে আর পাসপোর্ট সাইজের ছবি লাগবে। মানে মগবাজার থেকে মৌচাকের দিকে যে রোডটা গেছে ওখান থেকে জাস্ট মগবাজার থেকে আপনি হেঁটে গেলেও 1 থেকে 1.5 মিনিট লাগবে। হাতের বামে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের একটা সাইনবোর্ড দেখবেন, ওখানে হচ্ছে ওনারা করে।